হ্যাঁ, আমরা আগামীকাল 6 সেপ্টেম্বর ব্রাডিয়ার্ট সেন্টার, পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের সন্নিকটস্থ এই ব্রাডিয়ার্ট সেন্টারে আমরা আমাদের বাংলাদেশ উদীচী শিল্পীগোষ্ঠী যুক্তরাজ্য শাখার 12তম দ্বাদশ সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি। সেই আয়োজন আমরা বেশ কিছুদিন আগে থেকেই সেই আয়োজনের আমরা করে যাচ্ছি এবং সেটা আগামীকালকে হবে। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের আপনাদের সঙ্গে এই সাক্ষাৎকার। তো হ্যাঁ, কালকে আমরা একটা কমিটি করব দ্বাদশ সম্মেলনে। সেই কমিটিতে নূতন নেতৃত্ব আসবে এবং সেই কমিটিতে তারা সকলে মিলেই নূতন পরিকল্পনা গ্রহণ করবে। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর এই প্রবাসে আমাদের উত্তরসূরিদের, আমাদের প্রজন্মকে এখানে যাতে বাংলা ভাষা সুন্দরভাবে শিখিয়ে তাদেরকে বাংলা সংস্কৃতি ধারণ করার উপযুক্ত করে তুলতে পারে।
কমিউনিটির সমস্ত মানুষকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আমন্ত্রণ জানাই উদীচী শিল্পী গোষ্ঠীর দ্বাদশ সম্মেলনের সাংস্কৃতিক উৎসব, যেটা 6টা 30-এ পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে অনুষ্ঠিত হবে। সেখানে আমাদের এইবার আমাদের থিম হচ্ছে দেশ, স্বদেশ ভিত্তিক গান, স্বদেশের উপরে নৃত্য, স্বদেশের উপরে আবৃত্তি। মধুমিতা বসুর নেতৃত্বে একটি দল নাচ করবে, একক আবৃত্তি হবে, একক নাচ করবে ইত্যাদি বর্ণাঢ্য উৎসব। এই উৎসবে কমিউনিটির সমস্ত মানুষ বা জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাই আমাদের উৎসবে আসার জন্য। এবং এই প্রোগ্রামটি ফ্রি, এটা এখানে কারোই কোনো ফি দিতে হবে না। এটা যেটা বলছি যে আমাদের তিনটা পর্ব থাকছে। আমাদের প্রথম পর্ব থাকছে আমাদের উদ্বোধনী, আমাদের বর্ণাঢ্য উদ্বোধন হবে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে, বেলুন টেলুন উড়িয়ে আমাদের উদ্বোধন হবে ব্রাডি সেন্টারের বাইরে। তো উদ্বোধন হওয়ার পরে আমরা আসবো আমাদের মেইন উদ্বোধনী অধিবেশনে এই হলে, যেখানে আমাদের প্রখ্যাত লেখক শিহাবুজ্জামান আমাদের বাংলাদেশের প্রতিনিধি, এবং উনি এটা জাতীয় পতাকা মানে উত্তোলন করবেন এবং আমাদের সংগঠনের পতাকা আমাদের প্রস্তুতি পরিষদের চেয়ারম্যান তিনি উত্তোলন করবেন। তারপরে এখানে আমাদের চলে আসবো, এখানে আমাদের এখানে আমাদের শক্তিশালী একটি কমিটি হবে, যেটা রিপোর্ট পেশ, সাংগঠনিক রিপোর্ট পেশ, অর্থনৈতিক রিপোর্ট পেশ, শোক প্রস্তাব ইত্যাদি হবে। তারপর আমাদের নতুন কমিটি, প্রস্তাবিত কমিটি হবে, সেটা ইলেকশন হবে, শপথ হবে। শপথের পরপরই আমাদের চলে যাবো আমাদের সাংস্কৃতিক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ব্রাডি সেন্টারের ওই স্টুডিও থিয়েটারে। তো এবং সেখানে মানে আমাদের 12 বছর পরে যে একটা সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনারা, যে আমাদের নতুন প্রজন্ম, আমাদের 12 বছর বয়স হলেই তারা আমাদের মেম্বার হতে পারে। তাদের কলা হলে মানে লোকারণ্য থাকবে, তাদের মানে শিশু কিশোরদের এই প্রোগ্রাম। আমাদের প্রায় 100 জনের মধ্যে আপনারা বলতে পারেন যে 30 থেকে 40 জন আমাদের কাল শিশু কিশোর থাকবে কালকে, আগামীকাল এই সম্মেলনে।
উদীচীর সঙ্গে আমার কাজ অনেক দিন ধরেই চলছে, সেটা কলকাতায় বসে চলছিল। উদীচীর যে প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতি জনাব গোলাম মোস্তাফা, তার সঙ্গে আমার দীর্ঘদিন ধরে কলকাতায় আমার একটা নিজস্ব সংগঠন আছে, সেখানে আমি কাজ করি। কিন্তু লন্ডন যুক্তরাজ্যে আমার প্রথম আসা এখানে। তো এখানে আমরা অনেক দিন ধরে পরিকল্পনা করছি যে কবিতার সঙ্গে যদি নাচের একটা সমন্বয় করা যায়, কবিতা কোলাজের মধ্য দিয়ে যদি দেশকে তুলে ধরা যায় এবং একক কবিতার মধ্য দিয়ে, তাহলে আমার মনে হয় অনুষ্ঠানটি আরো বেশি আকর্ষণীয় হবে। সেই উদ্দেশ্যেই আমরা যে একদম 12 বছরের পরে 14-15 বছর বয়সের যে মেয়েরা আছে তাদেরকে নিয়ে আমরা একটা নাচ, একদম রিদমিক কবিতার নাচ করছি এবং এখানে যারা টিচার আছেন শ্রীপর্ণা, শর্মিষ্ঠা, ওদের সাথে রিদমিক এবং আবৃত্তির মধ্য দিয়ে আমরা কিন্তু নাচের একটা পরিকল্পনা করেছি। তার সাথে রয়েছে আমাদের কবিতা কোলাজ এবং আমার একক আবৃত্তি এবং সবকিছুই কিন্তু কেন্দ্র। আর এবারের যে থিম দেশ, সেই দেশকে নিয়ে। দুই বাংলা সংস্কৃতি মানে এখন আমরা ভাগ হয়েছি 47, কিন্তু আমরা তো আগে একই ছিলাম। সেই তাকে আমি ধারণ করি, লালন পালন করি মননে এবং চিন্তাধারায়। আর কালকে সংস্কৃতি কিভাবে আমরা এক করেছি, রবীন্দ্রনাথ ওদের, আমরা যদি ওপার বাংলার বলি, তাহলে রবীন্দ্রনাথের কবিতা যেমন আছে, কাজী নজরুল ইসলামের কবিতা আছে, সুকান্ত ভট্টাচার্যের কবিতা আছে, শামসুর রহমানের কবিতা আছে। এইভাবে দুই বাংলার কবিদেরকে নিয়ে আমরা কিন্তু কবিতার কোলাজ এবং কবিতার নৃত্য সাজিয়েছি।
উদীচীর দ্বাদশ সম্মেলনে আপনাদের সবার আমন্ত্রণ রইল, আসবেন। আমাদের বাচ্চারা এখানে পারফর্ম করবে, এছাড়া আমরা বড়রা পারফর্ম করবো। আর এবারের থিম হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের দেশ, এবং আমরা চাইছি এই প্রজন্মের কাছে আমাদের 52-এর ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, বেসিক্যালি আমাদের ইতিহাসটাকে তুলে ধরার জন্য। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আপনাদের সবান্ধব উপস্থিতি আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করে তুলবে।